আইপিএলে ফাইনালে ওঠার লড়াইয়ে মাঠের ভেতরে রাজত্ব স্টার্ক শ্রেয়াসদের, মাঠের বাইরে মাতালেন কিং খান shahrukh. ম্যাচ শুরু হওয়ার আগেই তিনি পৌঁছে গিয়েছিলেন নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। আহমেদাবাদে তার ঢোকার ভিডিও ভাইরাল হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। গোটা ম্যাচই মাঠে বসে দেখেছেন shahrukh. KKR এর জয়ের পর আনন্দে উচ্ছ্বাসিত হয়েছিলেন shahrukh khan. kkr মালিকের আচরণ দেখে বোঝাই গিয়েছে তিনি কতটা তৃপ্ত। খেলা শেষ হতে না হতেই গ্যালারি থেকে ছুটে আসেন। মেয়ে সুহানা, ছেলে আবরাম এবং ম্যানেজার পূজা দাদলানিকে সঙ্গে নিয়ে ভিআইপি দর্শক আসনে বসেছিলেন shahrukh. নীল জার্সি এবং জিন্স পরে এসেছিলেন তিনি। হায়দ্রাবাদের উইকেট পতনই হোক বা শ্রেয়াস আয়ার, ভেঙ্কটেশ আয়ারের ব্যাটিং, ক্যামেরা যখনই তাকে ধরছে তখনই হাততালি দিতে দেখা গিয়েছে shahrukhকে। শ্রেয়াসের ছক্কায় কলকাতা জেতার পরেই shahrukh উঠে দাঁড়িয়ে হাততালি দিতে থাকেন।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
ডান দিকে বসা আবরাম ডান হাত তুলে উচ্ছ্বাস প্রকাশ করতে থাকেন। তার কপালে চুমু খান shahrukh. কিছুক্ষণ পরে সবাইকে নিয়ে নেমে আসেন মাঠে। গোটা স্টেডিয়াম ঘুরে দর্শকদের উদ্দেশ্যে উড়ন্ত চুমু ছুড়ে দেন। আহমেদাবাদের দর্শকেরাও shahrukhকে এক ঝলক দেখবেন বলে বসেছিলেন। প্রবল চিৎকার হতে থাকে স্টেডিয়ামে। শুধু kkr নয়, এরপর হায়দ্রাবাদের ক্রিকেটারদের বুকে জড়িয়ে ধরেন shahrukh. প্যাট কামিন্স, ট্রাভিস হেডদের সঙ্গে কথা বলতে দেখা যায়। কিছুক্ষণ পরে গৌতম গম্ভীর, চন্দ্রকান্ত পণ্ডিত আর জয় মেহতার সঙ্গে আড্ডা জমান shahrukh. দাপটের সঙ্গেই আইপিএলের ফাইনালে উঠে গেল কলকাতা নাইট রাইডার্স। সানরাইজার্স হায়দ্রাবাদকে 8 উইকেটে হারিয়ে দিল তারা। 10 দিন পরে খেলতে নামলেও ম্যাচটিকে কার্যত এক পেশে বানিয়ে ছাড়ল কলকাতা। ব্যাটিং বোলিং দুই বিভাগেই দেখা গেল বুদ্ধিমত্তার ছাপ। এ ম্যাচের সেরা তিন ক্রিকেটার হলেন মিচেল স্টার্ক, শ্রেয়াস আয়ার ও রহমানুল্লাহ গুরবাজ।